আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে ঈদের পর তো একটা ট্রিপ দিলাম, দেখলেনি কক্সবাজার। ওই ভিডিওগুলো কীরকম লাগছে জানাবেন। আর আজকে বের হয়েছি হুট করে মাওয়া যাইতেছি, কারণ অনেক দিন মানে বাসে আসার পর মোটামুটি পনেরো বিশ দিন হয়েছে কোনো দিন ঘুরতে যাই না। উইন্টারে তো অনেক ঘোরা হয়, বাট এখন তো ওইরকম ঘোরা হয় না। তো ভাবলাম আজকে মাওয়া যাই, একটু ইলিশ খাই, আর যদি একটু লেট করে মাওয়া থেকে উঠি সকালে খিচুড়ি খেয়ে আসবো রোহিতপুর থেকে, ওই ইনসার আলীর খুদের খিচুড়ি। তো ওইটা প্ল্যান বিতে, ওইটা শিওর না, যদি আগে উঠা যায় ওইটা তো আর এত সকালে খোলা পাবো না। আর তার উপর ওইটা খাইতে গেলে ঢাকা সিটির একটু মানে ওই ওই সাইডের জ্যাম ঠেলারও একটা পসিবিলিটি আছে, তো জ্যাম ট্যাম ঠেলার ইচ্ছা নাই। তো এখন গন্তব্য হইল মাওয়া। তো ভিডিও করার ইচ্ছা ছিল না, ভাবলাম অনেক দিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভিডিও তো বড় হবে না, হয়তো আট দশ মিনিট হবে, কারণ মাওয়ার ভিডিও এটা রেগুলার ভিডিও, এটা সবাই করে, এটা দেখার কিচ্ছু নাই। তো আমি আমার স্টাইলে দেখাবো আর কি, কারণ এক একজনের ভিডিওর ক্যাটাগরি এক এক রকম, আমারটা এক এক রকম। যদিও আমি আমার ভিডিওর কোয়ালিটি আমি বুঝি, অত ইয়া না, মানে নতুন নতুন যা করা যায় আর কি, তো এতটুকুই। আর অনেকে সাপোর্ট করতেছে, তো সব কিছু মিলে আর কি ইচ্ছা। তো এখন যাই, এই যে তিনশো ফিট থেকে বের হয়ে যাইতেছি, ডিরেক্ট টিএসসি যাবো, একটা চা খায় তারপর রাইড করবো, কারণ একটু ঘুম ঘুম লাগতেছে। তো একটা রং চা খায় তারপর আগানো যাক। তো দেখা হোক ডিরেক্ট টিএসসি যা, তো আগাই। তো আরেকটা বিষয়, বিষয়টা হইলো যে লাস্ট যে ভিডিওগুলো করছি, মানে তিনটা পার্ট করলাম না কক্সবাজার ট্যুরের, তো আপনারা জানাবেন আমাকে কমেন্টস করে অবশ্যই, যারাই দেখবেন যে লং ভিডিও ভালো লাগে না এই পার্ট বাই পার্ট। কারণ হইলো কি, আমি পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো করছি এগুলোর আসলে ভিউজ একটু কম আসছে আগের তুলনায়। এর থেকে আমার লং যে ভিডিওসগুলো আছে সাজেকের বা কুয়াকাটার বা যাই করছে আগে প্রিভিয়াস, সবগুলো ভিডিওর ভিউজ অনেক সুন্দর মানে বেশি আসছে এগুলোর তুলনায়, রেসপন্স অনেক বেশি পাইছি। বাট কিছু মানুষের কমেন্টসের কারণে আমি পার্ট বাই পার্ট দেওয়া শুরু করছি, কারণ এরা নাকি ফুল ভিডিও দেখলে বোরিং হয়ে যায়। তো সব কিছু চিন্তা করে পার্ট বাই পার্ট দিছি, বাট রেসপন্স আসলে ওরকম পাই নাই। আর আরেকটা জিনিস আপনাদের কাছে সরি, আমি ভিডিও করার সময় হয়তো গোপ্রোটা কেউ মানে আমি নিজের হাতে হয়তো টাচ লাইগা রেজুলেশন একটু কম চলে আসছিল, ভিডিওর ফুটেজ ভালো হয় না। একটা পার্টে শুধু প্রথম পার্টের ফুটেজটা ভালো, আর মেবি লাস্ট পার্ট সেকেন্ড পার্টটা ওরকম ভালো না। একে ওয়েদার ছিল অনেক মেঘলা ওই দিন, মানে বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল কক্সবাজার যাওয়ার পরে, তার উপর হইলো রেজুলেশন কমানো ছিল ক্যামেরা। কারণ আমি রেজুলেশন খুব বেশি দিয়ে রাখি না, এটার কারণ হইলো যাদের একটু ডিভাইস খারাপ তো এরা আসলে সাপোর্ট করবে না বা ওইরকমভাবে দেখে মজা পাবে না আর কি। তো ওই ক্ষেত্রে আমি একটা স্ট্যান্ডার্ড একটা রেজুলেশন দিয়ে রাখি। তো ওই রেজুলেশনে মানে একটু কইমা গেছিলো আর কি জিনিসটা, এজন্য ফুটেজটা খুব বাজে আইছে, মানে নিজের কাছে খারাপ লাগছে, বাট আপলোড দিয়ে নিছেন কী করুম যে করছি আসলে খেয়ালও করি নাই। তো ওই যে আজকে মেনলি আর কি মাওয়া ট্যুরে এটা একটা ট্রায়াল বেসিসও বলতে পারেন, ক্যামেরা নতুন একটা সেটিংস করছি, তো এটা রেজুলেশন কেমন আসবে। আর গোপ্রো তো আমার দিন থেকে মানে দিনের থেকে রাত্রের ফুটেজই বেশি ভাল লাগে। তো দে তো টিএসসিতে দোকান টোকান খোলা পাই নাই, that's why এই জায়গায় চা নিয়ে চা খাইলাম, একটু মাথা ভার ভার লাগতেছে। ঢাকা ভার্সিটির সরি ঢাকা মেডিকেলের সামনে চা খাইলাম, কারণ এই জায়গাটা অল টাইম জমজমাট থাকে। এই তো এখন মেয়র হানিফ উইঠা ডিরেক্ট, ও রে টেসলা রে। এই রিক্সার একটা কাহিনী আপনাদের বলি। ওই দিন মানে মিরপুর থেকে আসছি, আমার সাথে তো ক্যামেরা থাকে না, আমি ক্যামেরা সবসময় মানে সবসময় ক্যারি করি না, খুব কম নিয়ে বের হই, মানে উদ্দেশ্য না থাকলে বের হই না। অন্য অন্য মানুষ তো অল টাইম এটা সাথে রাখে, বাট আমার কাছে জিনিসটা ওই মানে আমার কাছে উইয়ার্ড লাগে, এটা না লাগতেই পারে, বাট সবসময় সব ক্ষেত্রে নেই না। তো যেটা বলতেছিলাম, মানে একটা বাইক মানে ও ফুল ফল্ট রিক্সার, ফুল ফল্ট রিক্সার, ও মানে রঙে আইসা ইসিবির এই জায়গায় একটা ছেলের মাইরা দিছে, কলেজে পড়ে মেবি ছেলেটা। তো মানে অগ দোষ, মানে ওরা যতগুলো অ্যাক্সিডেন্ট হয় আমি আপনাদের এতটুকু বলতে পারি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দোষ থাকে এই রিক্সার, মানে অটো রিক্সার, আমাদের প্যাডেল রিক্সা না, অটো রিক্সার আর কি। তো এগুলাই, তো এগুলো আসলে এখন আমাদের দিন দিন মানে ওগো টর্চার আসলে আর নেওয়া যাইতেছে না। অবশ্য আমাদের দিকে অটো রিক্সায় অ্যাক্সিডেন্ট করে আমাদের এরিয়াতে মারাও গেছে কয়েকজন, মানে অটো দিয়া ডলা দিয়ে চলে গেছে। দেখছিলাম যে অটো রিক্সার যেই মানে অরাজকতা চলতেছে, মানে ওরা যা করতেছে, আর কিছুদিন হইলে হয়তো দেখতাম অটো রিক্সায় ফ্লাইওভার চলতেছে, হোপসও চলছে, কারণ দেশের পরিস্থিতি খারাপ হওয়ার পর মানে ওরা পাইয়া বসছিল পুরা। অগো এমন এমন জায়গায় ওরা আসলে চলছে, চলাফেরা করছে চিন্তার বাইরে। বাইক বামে, হুম, আমি এই জিনিসটা সবসময় ভুল করি, পরে জ্যামে পড়তে হয়। ছোট্ট এটা দিয়ে প্রথম ঢুকলাম, আমি সবসময় ওই দিক দিয়ে যাই, সবসময় ভুল করি, আজকে করিনি আর কি। কয় টাকা ওরা কই? বিশ। এইটার এইটা এইটা হ্যাঁ, রিসিট বাইর করা দরকার নেই, মাইরা দাও। যে যেমন মোটামুটি এক বছর হবে যে আমি এক বছর পর অলমোস্ট মাওয়া আসছি রাত্রে, দিনে তো কিছুদিন আগেও আসছি, ভিডিও তো দেখছেনই হয়তো, অত মানুষ দেখেন। এখানে আমি ভিডিও কি বানাবো আসলে, এখন ওই ট্যুর ছাড়া বা বাইক বা ইনফরমেটিভ বা মডিফিকেশন বা আমি ওইরকম মানে আলতু ফালতু কোনো কন্টেন্ট মানে দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করি। কারণ মানে কিছু মানুষ আছে যা একটা হইলেই হইলো ভিডিও করে জাস্ট আপলোড দেওয়া, ওইরকম পাবলিক আমি না। তো এই জন্য আর কি অনেকদিন পর আসা হইলো। আর মাওয়া মনে এটা আমার প্রথম ভিডিও রাত্রে, আমি এর আগে অনেক আসছি, বহুবার আসছি, ব্লগিং স্টার্ট করার পরেও আসছি, বাট এখন পর্যন্ত মানে আমি ইয়া করি নাই, রাত্রে করি নাই, এটা আমার প্রথম করা। তো কেমন হয় জানি না, বাট দেখি ভালো করার ট্রাই করব। আর ডে বাই ডে চেষ্টা করতেছি ভিডিওর কোয়ালিটি একটু ইমপ্রুভ করার, মানে কোয়ালিটি বলতে রেজুলেশন না, মানে ভিডিওটা একটু মানে ভালো করার, এ আর কি। তো আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ এইটা আমার ইন্সপায়ারেশন। আপনারা সাপোর্ট করলে, কারণ আমি তো কোনো সময় চিন্তাই করি নাই যে কোনো সময় মোটো ব্লগ করবো, এটা আমার কোনো দিন চিন্তাই ছিল না। জাস্ট ওই যে ডে বাই ডে ফলোয়ার বাড়ছে, এই সরি সাবস্ক্রাইবার বাড়ছে, তো এইভাবে আর কি এটা আমার করা। আদারওয়াইজ আমার এটা কোনোদিন চিন্তাই ছিল না যে আমি কোনোদিন ইউটিউবিং করবো, মোটো ব্লগিং করবো। তো সব কিছু মিলে আসলে এখন করা হইতেছে আপনাদের দোয়ায়, মানে সব কিছু আগে আসতেছে। আর দুই একটা ভাই কমেন্টস করছেন যে ভাই মাসে কত আসে ভাই, এগুলো জিজ্ঞেস করে লজ্জা দিয়েন না। যদি আপনার আশেপাশে পরিচিত কোনো ইউটিউবার থাকে এদের আস্ক করেন কয় কোটি টাকা, ও রে কয় কোটি টাকা তারা পায়, তারপর একটা আপনার আইডিয়া হয়ে যাইব আর কি। তো টোল দিই, টোল দিয়া সামনে একটু দাঁড়াবো। তো ভালো রাশ। আর ম্যাক্সিমাম ব্রিজের লাইট অফ করা, মেবি ব্রিজে মানুষ দাঁড়ায় দেখা প্রতিটা ব্রিজের লাইট অফ করে দিছে, রাস্তার লাইট অফ করে দিছে। এটা তো রিস্কি আসলে। এই মাওয়া রোডে তো এমনি মানে অ্যাক্সিডেন্টের কোনো শেষ নাই, তার উপর যদি তারা লাইট অফ করে দেয়, তারা টহল দেখ, পেট্রোলিং করুক, বাট এই লাইট অফ করে দেয় এটা রিস্কি। কী কারণে দিছে, কী জন্য দিছে এরাই ভালো জানে, বাট ঠিক না এটা। এই দেখেন রাইট সাইডের লাইটগুলো সব অফ, এগুলো আবার অন, মানে এরা একটু ইয়া করতেছে আর কি, বাট লাইট অফ করে আসলে রাস্তাতে এমনি মানে বাইকের জন্য বলেন, গাড়ির জন্য বলেন, আর বাসগুলার জাস্ট চালানোর স্টাইলগুলো দেখেন, ওদের আসলে অনেকক্ষণ যাবত ফলো করতেছি, মানে ওরা যেভাবে সাপের মতো কাইটা বাইরেইতেছে, মানে আপনি দেখেন আমার বাইকের স্পিড কত, একশো একশো দুই, আমি এত স্পিডে চালাই না, তারপর আসলে ওদের দেখানোর জন্য আপনাদের মানে মোটামুটি একটা স্পিডিং করতেছি। মানে ওই যে দেখেন, দেখছেন, মানে এরা আসলে ভালোই লাগতেছে আসলে, এটা মানুষের কাছে খারাপ লাগলো, আমার কাছে এটা দেখতে ভালোই লাগে, মানে সুন্দর কাইটা টাইটা বাইরে যাইতেছে, মানে একটু এনজয় করতেছে। দুইটা বাস পাট্টা পাট্টি করে চালাইতেছে, যেমন একটা একটার সাথে রেস করতেছে এরকম। সামনেরটা দেখেন কত আগে চলে গেছে, ওর স্পিড মেবি আরো বেশি। যে আমার সামনেরটারই তো আমার স্পিড একশো একশো প্লাস। মাওয়ার যে ইউটার্নটা ছিল, মানে আমরা যে ইউটার্নটা নিতাম মাওয়া ঢুকার জন্য, ওটা অফ করে দিছে। এখন এরা এই যে ব্রিজের নিচ দিয়ে মেবি একটা রাস্তা বাইর করছে, মানে হাতের বাম দিয়ে আমরা পদ্মা সেতুতে যে দিক দিয়ে উঠি না, মানে ওই দিক দিয়ে না ঢুইকা সোজা আসলে এই বললো যে সামনে যে এই জায়গায় মোচড় আছে হাতের বামে, বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সিগন্যাল দেওয়া ই দেওয়াই সিম্বল। না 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 না, এটা চিনি না, বামে বামে।
তো আমরা ডিরেক্ট মাওয়া চলে আসছি এই আর কি। এই তো মানে এরা ডিরেক্ট বাইর করে দিছে। আগে যেমন আমাদের ওই সাইড দিয়ে ঘুইরা তারপর আসতে হইতো, এখন আর ওই কষ্ট নাই, একদম সোজা ডিরেক্ট। এটা তো এক হিসাবে আরো শর্টকাট হইলো, যা আমি বুঝলাম। আগে তো আমরা অনেক ঘুইরা ঢুকতাম, বাট এখন তো একদম ইজি হয়ে গেল জিনিসটা। তো যারাই মাওয়া আসবেন এইভাবেই ঢুইকেন, ইউটার্ন নেওয়ার দরকার নাই, এই আর কি। তো ঘুরতে ঘুরতে মাওয়া চলে আসলাম। এখন জাস্ট সামনে যে খালি একটা সিন পার্ট দেখবেন, মানে এক একজন এক একজনের রেস্টুরেন্টে ঢুকানোর জন্য মানে এক একজনের স্টাইলগুলো দেখেন, না পারে হাত টান দিয়া হোটেলে ঢুকায় ফেলতে। তো সামনে যা ক্যামেরা চালু করতেছি, আগাই। ভালো আছি। তো এটা এটাই এইটাই ঢুকি। হুম বন্ধু নাম। তো আমাদের মাওয়া আসলাম, আসার পর এই যে এই হোটেলটাই ঢুকলাম, মানে রেস্টুরেন্টটায়। তো এই জায়গায় আসলে ইলিশের দাম সিজনের অন্য অন্য টাইম থেকে আজকে একটু বেশি ছিল। দামাদামির কোনো ভিডিও দিলাম না, কারণ ওই জায়গায় মানুষ বেশি ছিল, আসলে ক্রাউড ছিল আর কি। তো নিলাম এটা আর কি। আমাদের ইলিশটা মেবি এক কেজির মতো ছিল, আমরা নিলাম চোদ্দোশো, মেবি তেরোশো বা চোদ্দোশো, মনে নাই সঠিক। তো একটু দাম বেশি মনে হয়েছে অন্য অন্য সময় থেকে। আর এই হোটেলটাই, কারণ এই এই সাইডে রেস্টুরেন্ট অনেক কমায় দিছে। তো তারপর মানে ওরা মানে ইলিশ ভাজা শুরু করবে, ওরা নতুন একটা ধান্দা শুরু করছে। ওরা আপনার ইলিশ আপনি ছোট নেন বড় নেন যেইটাই নেন, এখন তাদের থেকে তেল নিতে হয়। মানে তেল ছোট বড় তো একটা মানুষ সাইজ রাখে, যে একটা ইলিশের জন্য যতটুকু ওদের হইছে একটা সাইজই রাখছে, মেবি এটা হাফ লিটার মতো। এটা আপনি যত ছোট ইলিশ নেন, দুই পিস নেন, মানে এই তেল কিনতেই ওদের কাছে আপনি মানে আটকা আর কি, যে ওরা ধান্দা করবেই। তো ওইটাই আর কি, ওরা আসলে ওদের সার্ভিস খুব বাজে ছিল, মানে ধান্দাবাজ হয়ে গেছে আর কি ম্যাক্সিমামই। মানে লাস্ট একটা খাইতাম ওরা ভালো ছিল, বাট আজকে যেটা গেলাম এটা ফার্স্ট টাইম, ওরা ফুলফিল ধান্দাবাজ। তো কি বলবো আসলে, মানে যারা যেভাবে পারে আর কি গলা কাটে। তো নেক্সট টাইম এটা আর যাবো না এতটুকু, আপনারাও না যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওরা ভালো ধান্দা করে। আপনার আমাদের যে খাবার দিল, মানে খাবারও ছিল নিম্নমানের, মানে খাবারটার ভিতরে আসলে সবচেয়ে বেশি খারাপ লাগছে হইলো ভাত। আমাদের ওরা যে যেই ভাতটা সার্ভ করছে এটা ছিল একটু মানে পোড়া পোড়া টাইপের, বাট প্রাইজিংয়ে কোনো কম্প্রোমাইজ করে না। একটা তো আছে যে খাবার একটু খারাপ, প্রাইজিংটা একটু ইয়া করবো, বাট ওইরকম না। তো ওরা আসলে সব কিছু মানে ওদের সব কিছুই ওভারঅল ফালতু ছিল। তো ওদের এই জায়গায় না যাওয়াই ভালো।
তো খাওয়া দাওয়া শেষ, এই যে এই জায়গায় খাওয়া দাওয়া করলাম। তো এখন যাব ঘাটে। তো ঘাটে হোপসো ফজর পর্যন্ত আমরা স্টে করব। তারপরে যে খিচুড়ি, আর এই যে চাঁদাবাজি শুরু, আর যে সামনে চাঁদাবাজি। আরে না মিয়া, যাইতে আবার দেখা হইবেন, আমরা বাইরে যাবেন ওই দিক দিয়ে দেখা হইবে লগে আমগো আইন। তো এইটাই।
তো মাওয়া যাওয়ার পর মানে আমাদের ঘাটে যাইতে যাইতে মোটামুটি অনেক রাত হয়ে যায়। তো তারপর আর কি একটু মানে ওই জায়গায় আড্ডা দিলাম। তো আর আড্ডা দিতে বলতে কি, ওই জায়গায় ওরা ইয়া করছে, মানে কক্সবাজার যেই টুলগুলা বসায় ওই টুলগুলা বসাইছে, এগুলা পার আওয়ার মেবি পঞ্চাশ টাকা চার্জ করে। তো ওই জায়গায় একটু বসলাম, মানে আমরা সারা রাত্রির জন্যই নিছি, কারণ আমাদের সকালে রোহিতপুর যাইতে হইব, তো এই জায়গা থেকে একটু লেটে উঠবো। তারপর সকাল হয়ে গেল। আর মানে সকালের ভিউটা এরকম, আর সারা রাত এই জায়গাটা বাতাস। এটা আমরা একদম মানে বাম সাইডের শেষ ঘাটটার একদম নিচে বসছি বাইক রেখা। তো ওই জায়গায় দেখতেছিলাম মানুষ মাছ ধরতেছে সকালে, তারপর মানুষ এই যারা স্পিড বোট চালায় তারা আসতেছিল যে ভাই স্পিড বোটে উঠবেন নাকি। তো আমাদের তো আসলে ওই টাইম নেই, কারণ আমাদের ই করতে হবে, রোহিতপুর যাইতে হবে। রোহিতপুর যাওয়ার পর আপনার ওই জায়গা থেকে আমার আবার একটু নীলক্ষেত কাজ আছে, সব কিছু শেষ করে একটু জ্যাম খাবো, এটা স্বাভাবিক। তো এই কারণে আর কি এই জায়গায় বেশিক্ষণ স্টে করি নাই। সামনে একটা চরের মতো ভাসছিল, ওইটাও দেখতেছিলাম, ওই জায়গায় মানুষ মাছ ধরতেছিল। তো এই আর কি দূর থেকে ট্রলার বা ইয়াগুলো দেখতেছিলাম, মানে ভাল লাগতেছিল। এই যে এটাই চরটা, এই যে দেখেন চরের মতো, মানে এই জায়গায় মানুষ ওই যে ফিশিং করতেছে, ওই যে এগুলা কি বলে আমি জানি না, পলি না কি জানি, এটা মেবি বিকালে দেয় সব।
তো ঘাটে আড্ডা দেওয়া শেষ, সকাল হয়ে গেছে। এই যে ওই জায়গায় টুলগুলোয় বসছিলাম, কিছু ক্লিপ অ্যাড করে দিছি দেখেন। আর ভালো কুয়াশা পড়ছে, যে ভাইজর ঘোলা, ফুল ঘোলা দেখেন। তো এখন যাব খিচুড়ি খাবো, ওই যে ইনসারালের খিচুড়ি রোহিতপুর যেটা, ওইটা খাওয়া দাওয়া করে দেন। নীলক্ষেতে একটু কাজ আছে, সেটা শেষ করে বাসায় যাইতে যাইতে হোপসো দশটা এগারোটা বাজবে। ভালো একটা প্রেশার যাবে আর কি। আর নাইট আউট করলে মানে রাত্রে আমি মাওয়ার দিকে বা এদিকে আসলে একটু মানে খিচুড়িটা খাইয়ে গেলে ভালো আর কি, কারণ ওইটার জন্য আবার উইন্টার ছাড়া আসলে গরমের দিন আইসা মজা পাই না ওরকম। যেহেতু আসছি একটু লেট করছি ঘাটে, এখন জাস্ট ঘুইরা মানে চলে যাবো আর কি। তো ডিরেক্ট রোহিতপুর যাই দেখা হইতেছে আপনাদের সাথে।
তো আসার সময় দেখলাম মাওয়ার সাইডে ভালো কুয়াশা পড়ছে রাস্তায়। তো আসলে ক্লিপ নিতে পারিনি, ফোনের চার্জ শেষ, তো ফোন দিয়ে মানে সরি গোপ্রো চার্জ শেষ, তো গোপ্রো দিয়ে একটা খালি মাঠের কিছু এনেছি। ভালো ঠান্ডা ছিল, অনেক কুয়াশা ছিল রাস্তায়।
তো মাওয়া থেকে বের হয়ে গেছি, রোডে উঠে গেছি, এখন যাব রোহিতপুর। তো রোহিতপুর কোন দিক দিয়ে ঢুকবো বুঝতেছি না, কারণ আমি সব সময় মানে রোহিতপুর গেছি আপনার এই মানে ঢাকা থেকে কেরানীগঞ্জ দিয়ে ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা ছিল, ওই দিক দিয়ে ঢুকছি। বাট আজকে কোন দিক দিয়ে ঢুকবো এদিক দিয়ে, আর এটা এরকম একটা রাস্তা, এই রাস্তা আমি ওইরকম চিনিও না, মানে মেন রোড ছাড়া চিনি না, কারণ বামে বাম সাইড দিয়ে কিভাবে কি এটা আসলে উপরে গেলেই বোঝা যাব। বাট আজকে পদ্মার পার বইসে অনেক মজা পাইছি, সুন্দর ধান পাইকে আছে সব। কিন্তু যেটা বলতেছিলাম মানে পদ্মার পর আজকে বইসে অনেক মজা পাইছি, মানুষ ছিল না বললেই চলে। আর তারপর মানে সূর্যোদয়টা দেখলাম, মানে আমি মাওয়া তো সার্ভিস লাইনে একটু দাঁড়াইলাম, জায়গাটা সুন্দর, কিছু পিকচার্স তুললাম। তো এখন ডিরেক্ট রোহিতপুর, দেখা যাক কোন দিক দিয়ে ঢুকা যায়, আগাই। তো ফাইনালি চলে আসলাম রোহিতপুর, দেখি যাই যে রেস্টুরেন্টটা খাই ওইটাই যাই। যে এটা পুরানো কি অফ নাকি সব, হ্যাঁ বুঝলাম না তো, দেখি যাই আগে, অফ থাকলে তো ভেজাল।
তো এটাই ছিল আমাদের রোহিতপুরের পঁচাত্তর টাকার সেই মজাদার খিচুড়ি। মানে এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, অনেক কিছু হয়েছে। আসলে জিনিসটা এটা ডিজার্ভ করে, এটা আসলে অনেক ফেমাস আমাদের এই সাইডে।
তো খাওয়া দাওয়া করা শেষ আমাদের, এখন আমরা বাবা তো এখন আমরা বাইরে যাবো। বৃষ্টি হয়েছে তো এই জায়গাটা কাদা, এই জন্য বাইকের সামনের চাকা স্কিড করছে। এখন আসলে ডেস্টিনেশন নীলক্ষেত, যে কাজটা করতে পারলেই হয়। ওই জায়গায় দেখে আরো হোটেল হইছে। এতটুকুই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।